ইব্রাহিম খলিলুল্লাহর পেশানিতে নূরে মুহাম্মদি এসে গেল। ইব্রাহিম নবী প্রথম বিয়া করলেন সায়রাকে, বাদশার মেয়ে। বাবা ওই আগুনে যখন ফেলে দিয়েছিল বেঈমান, আগুন থেকে উঠে যখন উনি যাবেন, দেখলেন বাবা হাঁটিয়া যেতেছেন, সেখানে মানুষ দলে দলে কাতারে কাতারে দাঁড়াইছে। বলেন এখানে কি? বাদশার মেয়ে স্বামী নিবে, তার স্বামী পছন্দ করবে, এই জন্য রাজা বাদশাহ জমিদারের মন্ত্রীদের ছেলেরা দাঁড়াইছে, এই জন্য বাদশার মেয়ে স্বামী পছন্দ করবে। ইব্রাহিম নবী আকাশের দিকে বারে চাইয়ে বলেন, আকাশের দিকে তাকিয়ে বলে, আল্লাহ ও মালিক, আমার তো বীর বয়স হইছি, আল্লাহ গো আমি কি করবো? আল্লাহ গো ইব্রাহিম তুই মরা ভাঙ্গা খেজুর গাছের নিচে দাঁড়ায় যাও। ইব্রাহিম নবী যখন দাঁড়াইছে, অনেক ছেলেরা বলতেছে, কই দেখো মোল্লা খার হইছে। কথা হয় না, কি খার হইছে? মোল্লা বেটো খারাইছে। মোল্লা দেখলে অনেকের চুলকানি বাড়ে। মোল্লা হইলে মানুষ মনে করে আর বিয়া শাদী লাগে জিন ওই জায়গা কি কয়। ওই যে ঢাকা শহরে বাস করতো দুই বান্ধবী, একটা বিয়ে হয়েছে মোল্লা বেটের কাছে, আর একটা হয়েছে ইংরেজি শিক্ষিতের কাছে। তে কিছুদিন পরে 2 বছর পরে দেখা হয়েছে, ইংরেজি শিক্ষিতের মোল্লার বড় জিগা কি খবর? তো আমার একটা ছেলে হয়েছে। আস্তাগফিরুল্লাহ, মোল্লার ঘরে ফুলাও হয়। মানুষ মনে করে যে মোল্লা হইলে একবারে শেষ। কয় মোল্লা কেন করলো এটা, মানে ও করতো। কথা না। আমার বানের বাবাজি ইব্রাহিম নবী দাঁড়িয়ে গেলেন, বিবি সায়রা এলানকারীরা এলান করে দিল, সাবধান, বাদশার মেয়ে বের হয়েছে দুইটা ফুলের মালা নিয়ে। বাবাজি প্রথম রাজা বাদশাদের কাতার দেখছে, জমিদারদের কাতার দেখছে, দেখতে দেখতে গরিব মানুষ যেখানে দাঁড়ায় ইব্রাহিম খলিলুল্লাহ সেখানে দাঁড়াইছে। যায় বাবা দুইটা মালা ইব্রাহিম নবীর গলায় পরায় দিছে। মানুষকে মোল্লা বেটায় বাজি মাইরা দিছে। এত সুন্দর হ্যামসাম যুবক ছিল, কিন্তু মৌলানাকে ফুল পরায় দিছে। বাদশা ডেকে বলে, ওগো আমার মা, তুমি কি করলা? মেয়ে ডেকে বলে, বাবা বলেছেন যাকে আমি পছন্দ করব তার সাথে আপনি বিয়ে দিবেন, আমি তো তাকে পছন্দ করব। কেন করছো জানোনি? আজকে 40 রাত ধরে আমার ইব্রাহিম বন্ধুকে দেখতেছি, আমার ইব্রাহিম বন্ধুর কপালে আছে নূরে মোহাম্মদী।
আমার এই বন্ধু ইব্রাহিম, ইব্রাহিম কি বিয়ে করে বাবা, ইব্রাহিম খলিলুল্লাহর সাথে বিয়ে হয়ে গেল।
হয়ে গেল।
অনেক দিন পর্যন্ত কোনো সন্তান হইতেছে না।
অনেকদিন পর্যন্ত কোনো সন্তান হইতেছে না।
তখন উনি বাবা নিজে একটা প্রস্তাব দিয়ে হাজেরাকে বিয়ে করালেন।
উনি বাবা নিজে একটা হাজেরাকে বিয়ে করালেন।
হাজেরাকে বিয়ে করার পরে হাজেরার ঘরে ইসমাইল নবীর জন্মগ্রহণ করলেন।
হাজেরাকে বিয়ে করার হাজেরার ঘরে ইসমাইল নবীর জন্মগ্রহণ করলেন।
ইসমাইল নবী যখন জন্মগ্রহণ করলেন, বড় বিবি সায়রার সহ্য হতেছে না, তার ঘরে কোনো সন্তান নাই।
ইসমাইল নবী যখন জন্মগ্রহণ করলেন, সায়রার সহ্য হতেছে না, তার ঘরে কোনো সন্তান নাই।
যে স্বামী, যদি ওই সন্তান আমাকে রাজি করতে চাও, হাজেরা আর তার সন্তানকে বনবাস দিতে হবে।
যে স্বামী আমাকে রাজি করতে চাও, হাজেরা আর তার দিতে হবে।
আল্লাহু আকবার বলেন না, কই দিতে হবে?
আল্লাহু আকবার বলেন। দিতে হবে, বনবাস দিতে হবে।
বনবাস দিতে হবে। বাবা দিরানে আমার ইব্রাহিম নবী বলে, রে বিবি, বুড়া বয়সের সন্তান পেলাম, আবার বনবাস। আল্লাহ কো জিবরিল, আমার নবী ইব্রাহিমকে জানিয়ে দাও, হাজরার কথাটা, সায়রার কথাটা আমি পছন্দ করলাম, বনবাস দিয়ে দাও।
আমার নবী ইব্রাহিমকে জানায় দাও, হাজরার সায়রার কথাটা আমি পছন্দ করলাম, বনবাস দিয়ে দাও।
ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইল আর বিবি হাজরাকে নিয়ে বাবা চলে গেল বর্তমান মক্কা নগরে।
ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইল আর বিবি হাজেরাকে নিয়ে বাবা চলে গেল বর্তমান মক্কা নগরে।
বর্তমান সাফা মারওয়ার যে পাহাড়, সাফা মারওয়ার মধ্যখানে জমজম কূপ আছে, সেখানে বাবা ওই কাবাঘরের পাশে হাজেরা আর ইসমাইল নবীর মা ইসমাইল নবীকে রেখে দিলেন।
সাফা মারওয়ার যে পাহাড়, সাফা মারওয়ার মধ্যখানে জমজম কূপ আছে, সেখানে বাবা কাবাঘরের পাশে হাজেরা আর ইসমাইল নবীর মা ইসমাইল নবীকে রেখে দিলেন।
ইসমাইল নবীকে রাখার সময় কয়েকটা কুরমার সামান্য পানি রেখে দিয়েছিলেন।
ইসমাইল নবীকে রাখার সময় কয়েকটা কুরমার সামান্য পানি রেখে দিয়েছিলেন।
তখন হযরত ইব্রাহিম নবী তাদেরকে রাখিয়া চলে যাইতেছে।
ইব্রাহিম নবী তাদেরকে রাখিয়া চলে যাইতেছে।
মরুপ্রান্তর কোনো বাড়ি নাই, ঘর নাই, মানুষ নাই।
মরুপ্রান্তর কোনো বাড়ি নাই, ঘর নাই, মানুষ নাই।
হাজেরা ডেকে বলে, স্বামী একটা প্রশ্নের উত্তর দেন, আমি বুঝতে পারবো, তুমি কি নিজের ইচ্ছায় রাখছো না আমার আল্লাহর ইচ্ছায় তুমি রাখছো?
হাজেরা ডেকে বলে, স্বামী একটা প্রশ্নের উত্তর দেন, বুঝতে পারবো নিজের ইচ্ছা রাখছো আমার আল্লাহর ইচ্ছায় তুমি রাখছো।
ইব্রাহিম নবী কয়, বিবিরে, তুমি কি মনে করছো আমি ইব্রাহিম নিজের ইচ্ছায় করেছি?
আমি ইব্রাহিম করেছি, আমার নিজের ইচ্ছায় রাখি না।
আমার নিজের ইচ্ছায় রাখি নাই। হাজেরা বুঝতে পারলেন যে আল্লাহর হুকুমে যে আল্লাহ টাকার জন্য এই জায়গায় বনবাসের জন্য দিয়েছেন, ওই আল্লাহ খাবারের ব্যবস্থা করবি, ওই আল্লাহ বাসস্থানের ব্যবস্থা করবে।
হাজেরা বুঝতে পারলেন যে আল্লাহর হুকুম, আল্লাহ টাকার জন্য বনবাসের জন্য ওই আল্লাহ খাবারের ব্যবস্থা করবি, ওই আল্লাহ বাসস্থানের ব্যবস্থা করবে।
কুরমা শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল, বাবি পানির জন্য কাতরাইতেছে।
শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল, পানির জন্য কাতরাইতেছে।
ইসমাইল নবী পানির জন্য বাবা কাতরাইতেছে, স্তন শুকিয়ে গেছে, দুধ নাই, বাবা কান্নাকাটি শুরু হয়ে গেছে।
পানির জন্য বাবা কাতরাইতেছে, শুকিয়ে গেছে, দুধ নাই, বাবা কান্নাকাটি শুরু হয়ে গেছে।
সাফা মারওয়ার মধ্যখানে ইসমাইল নবী শুয়ে আছে।
সাফা মারওয়ার মধ্যখানে ইসমাইল নবী শুয়ে আছে।
দেখবেন পাহাড়ে যখন রৌদ্র লাগে, পাথরের পাহাড় ঝিলিমিলি করে, নিচ থেকে অনেক দূর থেকে পানির নহর দেখা যায়।
পাহাড়ে যখন রৌদ্র লাগে, পাথরের পাহাড় ঝিলিমিলি করে, নিচ থেকে অনেক দূর থেকে পানির দেখা যায়,
দেখা যায় না?
দেখা যায় না,
পানির নহর দেখা যায়। হাজরা তাকে দেখে সাফার মধ্যে পানির নহর, এক ধরে সাফায় যায়, আরেকবার সাফায় গেলে দেখে মারওয়ায় পানির নহর।
পানির নহর দৌড়াদৌড়ি করছে, আজ হাজিদের জন্য দৌড়াদৌড়ি ওয়াজিব করে দিছে।
এইভাবে দৌড়াদৌড়ি করছে। আজও হাজিদের জন্য দৌড়াদৌড়ি ওয়াজিব করে দিছে। হাজরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করছে, আজও এই স্মৃতি দৌড়াদৌড়ি করা ওয়াজিব।
হাজেরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করছে, আজ এই স্মৃতি দৌড়াদৌড়ি করা ওয়াজিব।
হযরত হাজরা আলাইহিস সালাম আসিয়া দেখে ইব্রাহিম নবীর ইসমাইল নবীর পায়ের গোড়ালি দিয়া জমজম জারি হয়ে গেছে।
আরো জোরে বলি। তখন চতুর্দিকে বাবা পাথর দিয়া বলেন, থামো থামো জমজম। নবী বলেন, হাজেরা যদি না থামাইতো তামাম দুনিয়া জমজমের পানি দিয়া জয়লাভ হয়ে যেত।
হয়ে যেত।
জমজমের খুব গভীরতা কত বাবা?
গভীরতা কত বাবা?
7 ফুট গভীর, 1.75 ফুট বা 1.75 ফুট প্রশস্ত বাবা।
7 ফুট 1.75 ফুট বা 1.75 ফুট বাবা।
যেটি সৌদির বাদশা ইটালির ডাবল মেশিন দিয়া রাত দিন 24 ঘন্টা পানি উঠাইতেছে, 1 ইঞ্চি কুয়ার পানি কমে না রে।
বাদশা ডাবল মেশিন দিয়া রাত 24 ঘন্টা পানি উঠাইতেছে, এক ইঞ্চি কুয়ার কমে না রে।
এমন জমজম কায়েম হইছে।
এমন জমজম কায়েম।
সুবহানাল্লাহ বলেন না। আমার প্রাণের বাবাজি, এই দেখি ইসমাইল নবী বড় হতে লাগলেন। একদিন দেখার জন্য আল্লাহর হুকুমে ইব্রাহিম নবী গেলেন। ঘোড়া থেমে গেল, ঘোড়ার সামনে যায় না।
ঘোড়া থেমে গেল, ঘোড়ার সামনে যায় না।
ইব্রাহিম নবী ঘোড়ার পিঠে চাবুক মারতেছে, ঘোড়ার সামনে যেতেছে না, সামনে যেতেছে না।
ইব্রাহিম নবী ঘোড়ার পিঠে চাবুক মারতেছে, ঘোড়ার সামনে যেতেছে না, সামনে যেতেছে।
ঘোড়া আওয়াজ আসলো, বলে ঘোড়া বলে, ইব্রাহিম সামনে তাকায় দেখো।
ঘোড়া আওয়াজ আসলো, ঘোড়া বলে ইব্রাহিম তাকে দেখো।
ইব্রাহিম নবী দেখে একটা ছোট্ট বাচ্চা ঘোড়ার পায়ের কাছে ধরে বসে আছে।
ইব্রাহিম নবী দেখে বাচ্চা ঘোড়ার পায়ের কাছে ধরে বসে আছে।
তখন নামিয়া খুলে উঠাইছি, বলল, তোমাদের ঘর কোনটা?
নামিয়া খুলে উঠাইছি, তোমাদের ঘর কোনটা?
ইব্রাহিম নবী তো বুঝতে পারতেছে না এই খবর কি, কারণ উন্নতি হয়ে গেছিল বাবা।
ইব্রাহিম নবী তো বুঝতে পারতেছে না এই খবর কি, কারণ হয়ে গেছিল বাবা, কাফেলা গিয়েছিল, কাফেলা ভুলের মধ্যে ভুলে দিয়া পাহাড়ের প্রতি দিয়া কাবাঘরের রাস্তা দিয়ে এসে গিয়েছিল।
সেখানে একটা কাফেলা গিয়েছিল, কাফেলা ভুলের মধ্যে ভুলে দিয়া ওই পাহাড়ের প্রতি দিয়া বর্তমান কাবাঘরের রাস্তা দিয়ে এসে গিয়েছিল। আসিয়া দেখি বাবা একজন মহিলা ছোট্ট বাচ্চা নিয়ে বসে আছে।
আসিয়া দেখি বাবা এক মহিলা বাচ্চা নিয়ে বসে আছে।
কমা, এখানে কি করো?
মা এখানে কি করো?
এই পানির জমজম কি, পানির কূপ কি?
এই পানির জমজম কি পানির বাবা এটা আল্লাহ কুদরতি জমজম, বনবাসের মধ্যে আল্লাহর হুকুমে।
ক বাবা, এটা আল্লাহ কুদরতি জমজম, আমি বনবাসের মধ্যে আল্লাহর হুকুমে আসছি। তারা ডাক দিয়া কয়, পানির বড় অভাব, ওগো মা অনুমতি যাও, ফসল চাষ করবো আমরা, বর্গা চাষ, আপনাকে অর্ধেক দিব, আপনি আমাদের মনিব, আমরা গোলাম হয়ে আপনার কাজ করব।
চাষ আপনাকে অর্ধেক দিব, আমাদের মুনিব, গোলাম হয়ে আপনার কাজ করব।
আল্লাহ ব্যবস্থা করে দিছে।
আল্লাহ ব্যবস্থা করে দিছে।
উনি এখন ধনী দিকে খাইতেছে, সন্তান নিয়ে চলতেছে।
উনি এখন ধনী খাইতেছে, সন্তান নিয়ে চলতেছে।
ইব্রাহিম নবী গেছে, তখন ইব্রাহিম নবীর বিবি হাজেরা চোখের পানি ছেড়ে কয়, স্বামী আমার নাম আপনার নাই, আমি বিবি আপনার কেহ নয়, কিন্তু ইসমাইল তো আপনার সন্তান, আপনি তো তাকে দেখার জন্য আসা দরকার ছিল।
ইব্রাহিম নবী গেছে। বিবি আপনার কেহ নয়, ইসমাইল তো আপনার সন্তান, দেখার জন্য আসা দরকার ছিল।
ইসমাইল নবী কান্না করে কই, বিবি আল্লাহর হুকুম ছাড়া আসা যাবে না।
ইসমাইল নবী কান্না করে কই, বিবি আল্লাহর আসা যাবে না।
ইব্রাহিম নবী কান্না করে চলে গেলেন।
ইব্রাহিম নবী কান্না করে চলে গেলেন।
বাবা বয়স 10 থেকে 12 বছর, 10 বছর মতান্তরে 12 বছর যখন হয়ে গেল, আল্লাহ বলেন, আরে ইব্রাহিম, তুমি তোমার আমার মান্নত পূরণ করো।
বাবা বয়স 10 থেকে 12 বছর, 10 বছর পরে 12 বছর যখন হয়ে গেল, তুমি তোমার আমার করো।
ইব্রাহিম নবী 1000 দুম্বা, 1000 উট, 1000 বেড়া জবাই করে মানুষকে মেহমানদারি করাইছে, জিয়াফত করাইছে।
1000 দুম্বা, 1000 1000 ভেড়া জবাই করে মানুষকে মেহমানদারি করাইছে, করাইছে।
লোকেরা কয়, ইব্রাহিম পাগল হয়ে গেছো নাকি, এত দুম্বা এত বেড়া এত কিছু জবাই করে খাওয়ানো লাগে নাকি?
লোকেরা কবে ইব্রাহিম পাগল হয়ে গেছে নাকি, এত ভেড়া এত কিছু জবাই করে খাওয়ানো লাগে নাকি?
ইব্রাহিম নবী কয়, এটা তো সামান্য, আল্লাহ যদি একটা সন্তানও দিত আল্লাহ রাস্তায় কুরবানি দিতাম।
এটা তো সামান্য, আল্লাহ যদি একটা সন্তানও দিত আল্লাহ রাস্তায় দিতাম।
আল্লাহ বলে, ইব্রাহিম তোমার মান্নত পূরণ করো। উনি আর 1000 দুম্বা জবাই করলেন। আরো জবাই করার পর আল্লাহ কয়, তোমার প্রাণের চেয়ে প্রিয় যেটা সেটা জবাই করো। উনি বুঝতে পারলেন আল্লাহ আমার পরীক্ষা আবার একটা শুরু করেছেন। এক পরীক্ষা হলো আগুন থেকে বের হইছি, আর এক পরীক্ষা আমার সন্তান দিয়ে পরীক্ষা হবে। এমনি চলে গেলেন বাবা বিবির কাছে। যাওয়ার পরে বললেন, বিবি আমার সন্তানকে আমার সাথে নতুন জামা পরায় দাও, নতুন একজন ধনীর বাড়ি দাওয়াত খেতে যাব। বিবিরে নতুন একজন ধনীর বাড়িতে দাওয়াত খেতে যাব রে বিবি, রেডি করে দিল। শয়তান আসিয়া হাজেরাকে বলে, হাজেরা কই যাইতেছে তোমার সন্তান জানেন? কই? কিছুক্ষণ পরে তোমার সন্তানকে কুরবানি করবে। কই ইচ্ছা করে কোনা আল্লাহর হুকুমে। হাজেরা একটা পাথর মারি, কো শয়তান আল্লাহ যদি হুকুম করে তোর কি সমস্যা রে? জোরে বলি। বন্ধুরে আমার, ইব্রাহিম নবীকে ধোঁকা দিতে চায়, ইব্রাহিম নবীও পাথর মারলেন। ইসমাইল নবীকে আসিয়া কই, ইসমাইল কোথায় যাও? কো বাবার সাথে বড় মেহমানদারি, বড় একজন ধনীর বাড়িতে দাওয়াত খেতে যাব। কয় একটু পরে তোমার বাবা জবাই করবে। কয় কার হুকুমে? কয় আল্লাহর হুকুমে। কয় আল্লাহর হুকুমে যদি জবাই হয় তোর সমস্যা কি? পাথর মেরেছে। এই পাথর মারা বাবা 49টা কাঙ্কর আজও হাজিরা মারতে হয়। ইসমাইল নবী মেরেছিলেন। শয়তানের উপর মারে মানুষ, কার উপর? শয়তানের উপর। শয়তান রে এরকম ইটে সলায় দে, কথা হয় না, জোরে বলে। শত্রু যখন শত্রুর সাথে বাবা যুদ্ধ করতে হয়, প্রস্তুতি শক্ত নিতে হয়। প্রস্তুতি ছাড়া যুদ্ধে গেলে টিকা যাবে না রে। হজ করতো যারা হাজী সাহেব চূড়ান্ত নিয়ত করে তওবা ইখলাস নিয়ে যায়, শয়তানকে পাথর মারবেন, দেখবেন আর শয়তানি করবেন না। কিন্তু যদি ইখলাস না থাকে, লোক দেখানোর হয়, হাসি আরো শয়তানি বেড়ে যাবে। কথা বলেন ঠিক কি না? শয়তানকে তুই আমার এইটাই আজকে তুই তোর 1200 বার দৌড়াই মারি। কারণ কেন দৌড়ায়? তওবা ইখলাস ছিল না, খলুসিয়াত ছিল না, তাকওয়া ছিল না। কথা বলেন ঠিক কি না? আমার প্রাণের বাবা দিনারে খেয়াল করেন ভালো করিয়া, ইব্রাহিম নবী ওই মিনা নামক স্থানের মধ্যে যাওয়ার পরে কয়, বাবা ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি তোমারে কোরবানি করি, তুমি কি ধৈর্যশীলদের কাতারে আছো? ইসমাইল নবী 10-12 বছরের সন্তান, কেউ বলেন 8 বছরের সন্তান। বলে, বাবা আমি ধৈর্যশীলদের কাতারে আছি।
জানিয়ে গেছে কুরবানি হইব।
জানিয়ে গেছে কুরবানি।
আপনার ছেলের কোন আগামীকাল তোর কুরবানি করব, এ আগের দিন মেইলে চিটাগাং বা গেজিব, কথা হয় না, মেইলে কি চিটাগাং বা গেজিব যাইব না কুরবানি বাবা, তুমি ওই যাও কুরবানি বাপ, বয়স বত্ত হয়েছে, কথা হয় না।
আপনার ছেলের আগামীকাল তোর কুরবানি, আগে মেইলে চিটাগাং বা গেজি কি চিটাগাং গেজি কুরবানি বা বয়স বর্ত হয়েছে, কথা হয় না।
বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, অপ্রাণের বাবাজি ছুরি যখন চালায় গলা কাটতেছে না, কাটতেছে না, না না কাটতেছে না। ইসমাইল ইব্রাহিম নবী রাগ করে ছুরিকে জমিনের মধ্যে আছাড় মারলেন, নিক্ষেপ করলেন।
রাগ করে জমিনের মধ্যে আসার মারলেন, নিক্ষেপ করলেন।
কিতাবে এসেছে ওই ছুরিটা 8 সমান ওজনের একটা পাথরের উপর পড়েছিল।
কিতাবে এসেছে সমান ওজনের একটা পাথরের উপর পড়েছিল।
বাবা ছুরি এত দাঁড় ছিল, ওই পাথরটা দুইটা টুকরা হয়ে গিয়েছিল রে।
বাবা ধার ছিল, ওই পাথরটা টুকরা হয়ে গিয়েছিল রে।
ইব্রাহিম নবী কয়, ছুরি গলা কাটতে পারস না, পাথর কাইটে বুঝি বেটাগিরি দেখাস।
গলা কাটতে পারস না, পাথর কাইটে দেখা।
ছুরি জবান খুলে গেছে, ছুরি ডেকে বলে, ওগো ইব্রাহিম, আল্লাহ আমাকে বারবার নোটিশ করেছে, আগুনকে আল্লাহ একবার নোটিশ করেছিল তোমাকে না জ্বালানোর জন্য, ইব্রাহিমের একটা পশম যেন না জ্বালায়।
জবান খুলে গেছে, ডেকে বলে, ইব্রাহিম, আল্লাহ আমাকে বারবার নোটিশ করেছে, আল্লাহ একবার নোটিশ করেছিল তোমাকে না জ্বালানোর জন্য, ইব্রাহিমের একটা জ্বালায়, আর আমি আল্লাহ 70 বার নিষেধ করছি ইব্রাহিমের একটা না কাটি।
আর আমি ছুরিকে আল্লাহ 70 বার নিষেধ করছি, ইব্রাহিমের একটা পশম যেন না কাটি। আর যখন বাবা কাঠে না ইব্রাহিম, ইসমাইল নবী কয়, বাবা হাতের বান খুলেন, পায়ের বান খুলেন, চোখের বান খুলেন গো বাবা, এবার বাপ বাপ বেটা আল্লাহর নামে ফানা হয়ে যাব।
হাতের বান, পায়ের বান, চোখের বান খুলেন বাবা, এবার আল্লাহর আল্লাহ জান্নাত থেকে একটা দুম্বা নিয়া হয়ে যাবে রে, আরো মিশন আছে, কাজ আছে, বাপ বেটা দিয়ে কাবা ঘর বানাবো, তাড়াতাড়ি করে তাদেরকে সেখান থেকে উঠে দাও।
আল্লাহ কো জিবরিল জান্নাত থেকে একটা দুম্বা নিয়া এখন বাপ বেটা জবাই হয়ে যাবে রে, আমার আরো মিশন আছে, আরো কাজ আছে, বাপ বেটা দিয়ে কাবা ঘর বানাবো, তাড়াতাড়ি করে তাদেরকে সেখান থেকে উঠাইয়া দাও। এমনি বাবা জিবরিল আসিয়া ইসমাইল নবী সরায়া দুম্বা যখন দিয়ে দিছে, রক্ত বের হয়ে গেছে।
আসিয়া নবী সরায়া দুম্বা যখন দিয়ে দিছে, রক্ত বের হয়ে গেছে।
ইব্রাহিম নবী চক্ষু খুলে দেখে ইসমাইল দাঁড়িয়ে আছে, পাশে দুম্বা জবাই হয়ে গেছে।
ইব্রাহিম নবী খুলে দেখে দাঁড়িয়ে আছে, পাশে জবাই হয়ে গেছে।
আল্লাহ কই, ইব্রাহিম তোমার বিবিকে বলেছ বড় একজন ধনীর বাড়িতে দাওয়াত খাইতে আসছো, গেলে জিজ্ঞাসা করবে ধনী কি খাওয়াইছে রে।
আল্লাহ ইব্রাহিম, তোমার বিবিকে বলেছ বড় একজন ধনীর বাড়ি দাওয়াত খেতে আসছো, গেলে জিজ্ঞেস করবে ধনী কি খাওয়াইছে?
ইব্রাহিম তখন লজ্জা পাবে, ও ইব্রাহিম ওই দুম্বার গোস্ত কাটিয়া নিজে খাও, তোমার বিবির জন্য নিয়ে যাও।
ইব্রাহিম ওই ইব্রাহিম ওই দুম্বার কাটিয়া যে খাও, তোমার নিয়ে যাও।
এখান থেকে গুস্ত খাওয়া শুরু হয়েছিল।
এখান থেকে শুরু হয়েছিল।
এর আগে বাবা কুরবানির গুস্ত খাওয়া হতো না।
এর আগে বাবা কুরবানি
আল্লাহ কয়, ইব্রাহিম তুমি বড় ধনীর বাড়িতে আসছো রে, ধনীর বাড়িতে আসছো, তোমার বিবি গেলে জিজ্ঞাসা করবে ধনী কি খাওয়াইছে রে, বলবা গুস্ত, দুম্বার গুস্ত খাওয়াইছে, জবাই করে তুমি গুস্ত ছিলায় নিয়ে যাও, বিবিকে খাওয়াও, সন্তানকে খাওয়াও।
ইব্রাহিম বাড়িতে আসতো, তোমার বিবি গেলে জিজ্ঞাসা করবে কি খাওয়াইছে, দুম্বার খাওয়াইছে, জবাই করে নিয়ে যাও, বিবিকে খাওয়াও, খাওয়াও।
নবী কয়, ইব্রাহিম নবী ওই আগুন থেকে বেঁচে ছিল, আমি ছিলাম ইব্রাহিমের কপালে, এই জন্য ইব্রাহিম বেঁচে ছিল।
নবী কয়, ইব্রাহিম নবী ওই আগুন থেকে বেঁচেছিল, আমি ছিলাম ইব্রাহিমের কপালে, এই জন্য ইব্রাহিম বেঁচেছিল।
ইসমাইল নবী চুরি থেকে বেঁচে ছিল।
ইসমাইল নবী চুরি থেকে বেঁচেছিল।
আল্লাহ নবী আমাদের নবী বলেন, আমি নবী ছিলাম ইসমাইলের কপালে।
আল্লাহ নবী আমাদের নবী আমি ছিলাম ইসমাইলের কপালে।
আর জোরে বলি। বন্ধুরে আমার, ইব্রাহিম নবীর বড় বিবির ঘরে সন্তান হলো হযরত ইসহাক আলাইহিস সালাম।
সন্তান হলো হযরত ইসহাক আলাইহিস সালাম।
যখন সায়রার ঘরে বাবা হাজেরার ঘরে ইসমাইল নবী আসলেন, তখন সায়রার ঘরে একজন সন্তান হয়েছিল।
হাজেরার ঘরে ইসমাঈল নবী আসলেন, সায়রার ঘরে একজন সন্তান হয়েছিল।
ছোট বিবির পরে বাচ্চা হওয়ার পরে বড় বিবির ঘরে একজন বাচ্চা হয়েছিল, যার নাম হলো ইসহাক আলাইহিস সালাম।
বিবির পরে বাচ্চা হওয়ার পরে বিবির ঘরে একজন বাচ্চা হয়েছিল, যার নাম ইসহাক আলাইহিস সালাম।
ইসহাক আলাইহিস সালামও ইব্রাহিম নবীর সন্তান, বড় বিবির সন্তান।
ইসহাক আলাইহিস সালাম ইব্রাহিম নবীর সন্তান, বড় বিবির সন্তান।
ইসমাইল নবীও হলো হাজেরার সন্তান, ছোট বিবির সন্তান, দুইজনই হলো ইব্রাহিম নবীর সন্তান।
ইসমাঈল নবী হাজেরার সন্তান, বিবির সন্তান, দুইজনই হলো ইব্রাহিম নবীর সন্তান।
ওই ইসহাক নবী থেকে বাবা বনি ইসরাইল, এখান থেকে বনি ইসরাইল পয়গাম্বর 70,000 নবী এসেছিল ইসহাকের বংশে।
ওই ইসহাক পয়গম্বর 70,000 নবী ইসহাকের বংশে, ইসহাকের বংশে 70,000 নবী এসেছে, ইসমাইলের বংশে
ইসহাকের বংশে 70,000 নবী এসেছে, সবে ইসমাইলের বংশে শুধু একজন নবী আসছে।
আসছে।
ইসহাক নবী ইব্রাহিম সন্তান, ইসমাইল নবী ইব্রাহিমের সন্তান।
ইসহাক নবী ইব্রাহিম সন্তান, ইসমাইল নবী ইব্রাহিমের সন্তান।
ইসহাক হলেন বড় বিবির সন্তান, ইসমাইল হলেন ছোট বিবির সন্তান।
ইসহাক হলেন বড় বিবির সন্তান, ইসমাইল হলেন ছোট বিবির সন্তান।
ইব্রাহিম নবী দোয়া করেছিলেন যে আল্লাহ কাবাঘর নির্মাণের পরে আল্লাহ বলেছেন মহানবী শ্রেষ্ঠ নবী রহমাত আল্লিল আলামিনকে আমি ইব্রাহিমের বংশে পাঠাইও।
ইব্রাহিম নবী করেছিলেন যে আল্লাহ কাবাঘর নির্মাণের পর আল্লাহ বলছেন মহানবী শ্রেষ্ঠ নবী রহমাতুল লিল আলামিন ইব্রাহিমের বংশে আল্লাহ কবুল করেছে ইসহাকের বংশে না, ইসমাইলের বংশে।
আল্লাহ কবুল করেছে ইসহাকের বংশে না, ইসমাইলের বংশে। আর ইসমাইল হলো ইব্রাহিমের বংশ।
ইসমাইল হলো ইব্রাহিমের বংশ।
ইসমাইল হলেন কার বংশ?
কার বংশ?
ইব্রাহিম নবীর বংশ।
ইব্রাহিম নবীর বংশ।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, ওই ইব্রাহিম নবী ইসমাইল নবীর বংশে আমার নবী এসেছে।
আমার প্রাণের বাবাজি
নূর আস্তে আস্তে আব্দে মুত্তালিবের পেশানিতে, সুবহানাল্লাহ বলেন না, খাজা আব্দে মুত্তালিবের পেশানিতে এসে গেছি। বাবাজি আব্দে মুত্তালিবের একটা সন্তান, বড় সন্তান হারেস, আর কোনো সন্তান নাই। আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ গো যদি তুমি আমাকে আর 10টা সন্তান দিতা, আমি একটা সন্তান কুরবানি করতাম। মারহাবা বলেন না। আল্লাহ দিতে দিতে আর 10 জন দিছে। সর্বশেষ হলো নবীর বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। সর্বশেষ কি? আব্দুল্লাহ। বাবাজিরা আমার এর আগে খাজা আব্দুল মুত্তালিব রাতের বেলা স্বপ্নে দেখলো আল্লাহ কয় তাইবা খনন করো, উনি বুঝেন নাই। আল্লাহ দ্বিতীয় দিন কয় তাহেরা খনন করো, বুঝেন নাই। তৃতীয় দিন কয় আব্দে মুত্তালিব জমজম খনন করো রে, উনি বুঝতে পারেন নাই। চতুর্থ দিন বলেন জমজম কোথায় গো, পরিচয় দিয়ে দেন বাবা। ইসমাইল নবীর পায়ের গোড়ালির থেকে যে জমজম কূপ জারি হয়েছিল, ওই বাবাজি ওই জমজম কূপ জালেম বাদশারা আসিয়া পাথর দিয়া ভালো দিয়া ভরাট করে দিয়েছিল, জমজম কূপকে বন্ধ করে দিয়েছিল। আল্লাহ নবী আসার আগে নবীর দাদা দিয়া উদ্ধার করছে।
সুবহানাল্লাহ বলেন। নবীর দাদাকে আল্লাহ বলেন, যাও কাবাঘরের পাশে, কাবাঘরের পাশে যা দেখবা নিচু জায়গার মধ্যে যেখানে পাঠা বলি দে, ওইখানের মধ্যে দেখবা রক্ত জমাট করা আছে, সাদা কাক টুকরাতেছে, ঘোরাঘুরি করতেছে। এইখানের আব্দে মুত্তালিব আমার কুদরতি জমজম, সেখানে খনন করলে তুমি পাবা। বড় সন্তান হারেসকে লইয়া ওই জমজম কূপ খনন করার জন্য গেলেন। খনন যখন করবেন, কাফেররা আসিয়া কয়, এ আব্দে মুত্তালিব, এইখানে আমাদের পবিত্র জায়গা, আমরা পাঠা বলি দিই, এখানে তোমাকে খনন করতে দিব না রে। আব্দে মুত্তালিব কয়, আমি খনন করব, তোদের বাধা মানব না। কয় 3 রাত ধরে আমার আল্লাহ বলেছেন সেখানে জমজম কূপ আছে, আমি খনন করব। কয় না না, জমজম নাই, এখানে আমাদের ইবাদতের জায়গা। তবে আব্দে মুত্তালিব কয় না, তোমরা যদি আমার বিপক্ষে যাও আমি তোদের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করব। তারা বলে আব্দে মুত্তালিব ঠিক আছে, তুমি খনন করো, যদি জমজম কূপ না পাও কঠিন বিচার তোমার হবে। কি হবে? আব্দে মুত্তালিব খনন করতে করতে হঠাৎ করে জমজম কূপ জারি হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আওয়াজ করলেন, জোরে বলে। বাবাজি, আরববাসীর স্বভাব হলো ভালো কিছু সংবাদ পেলে আল্লাহু আকবার করে আওয়াজ করা। বেঈমানেরা আসিয়া দেখে সত্যি জমজম জারি হয়ে গেছে। বেঈমানের আব্দে মুত্তালিব, ওই জমজম কূপের মালিক তুমি একা না, আমরাও মালিক। আব্দে মুত্তালিব বলে না না, তোমরা না, আমি মালিক, আমাকে আল্লাহ বলেছেন খননের জন্য, আমি মালিক। তারা বলে না না, আমরাও মালিক। ঝগড়া বেঁধে যাবি। খাজা আব্দুল মুত্তালিব কয় ঝগড়া করে লাভ নাই, সিরিয়াতে একজন গণক মহিলা আছে, তার কাছে যাব, সে স্বপ্নের তাবির করে বলে দিবে কে জমজমের মালিক। তারা সিরিয়াতে রওনা করছে, আব্দুল মুত্তালিব সহ যেতে যেতে গো বাবাজি রাস্তা ভুলে গেছে, মরুভূমির রাস্তা বলিয়া বাবাজি খাবার শেষ, রাস্তা পাইতেছে না তারা, খিদার যন্ত্রণা, পানির যন্ত্রণা, বাবা পিপাসার জন্য কাতরাইতেছে। কাজা আব্দুল মুত্তালিব কয় সামনে গেল বিপদ, পিছনে গেল বিপদ, মরুভূমির মধ্যখানে এসে গেছি, বাঁচবো না, মরে যাবো রে, মরে গেলে কেউ দাফন করবে না, নিজের খবর নিজে খনন করে করে শুয়ে থাকরে, কেউ কবর খনন করে রাখবে না। সবাই খনন করে করে যখন নিজ নিজ কবরে শুয়ে যাইতেছে, হঠাৎ করে খাজা আব্দুল মুত্তালিবের কবরে পানির নহর জারি হয়ে গেছে। উনি আবার আল্লাহু আকবার বলে আওয়াজ করলেন। লোকেরা দৌড়ে আসিয়া দেখেন খাজা আব্দুল মুত্তালিবের বাবাজি গর্ত থেকে পানির নহর জারি হয়ে গেছে। তখন সবাই পানি খেয়ে প্রাণ বেঁচে গেল। খাজা আব্দুল মুত্তালিব কয় চলো সিরিয়ায় যাব। তারা কয় না না, আব্দুল মুত্তালিব যাওয়া লাগবে না রে, বিচার হয়ে গেছে, কারণ আমাদের কারো কবরে পানির নহর জারি হয় নাই, তোমার কবরে জারি হয়ে এটি শিক্ষা দিছে জমজম কূপের মালিক তুমি একা, আমরা নারী।
আব্দে মুত্তালিবের ঘরে যখন 10 সন্তান সবাই বড় হয়ে গেল, উনি ভাবলেন আমার মান্যতটা আদায় করি, মান্যত আদায় করব। কোন ছেলেই রাজি না।
ছেলেই রাজি না, আব্দুল্লাহ রাজি।
শেষে আব্দুল্লাহ রাজি। কি রাজি?
কি রাজি?
আব্দুল্লাহকে যখন কুরবানি করবে, মানুষ বাধার প্রাচীর হয়ে দাঁড়ালো, কেউ কোরবানি করতে দিবে না।
কুরবানি করবে, প্রাচীর হয়ে দাঁড়ালো, কুরবানি করতে দিবে না।
তোমার 9 সন্তান দিয়ে দাও, আব্দুল্লাহকে দেওয়া যাবে না।
সন্তান দিয়ে দাও, আব্দুল্লাহকে দেওয়া যাবে, কপালে আছে নূরে মোহাম্মদ।
কপালে আছে নূরে মোহাম্মদ। ধরছে বলি, বেঁচে গেলেন।
ধরছে বলি, বেঁচে গেলেন, কুরবানি হয়
কোরবানি হয় কেমনে বেঁচে গিয়েছেন? আমার আল্লাহ বাবাজি। তখন খাজা আব্দুল মুত্তালিব যখন কেউ মানে না, কুরবানি করতে নিষেধ করে, তখন তিনি আলেম পণ্ডিতদেরকে ডাকলেন।
মানে না, কুরবানি করতে নিষেধ করে, তিনি আলেম ডাকলেন,
তারা কয় লটারি সিস্টেম করা যাবে, লটারি করা যাবে।
লটারি সিস্টেম করা যাবে, লটারি করা যাবে।
কেমনে? কয় একদিকে আব্দুল্লাহর নাম দিব, আরেকদিকে 10টা উট দিব, উটের নাম দিব।
কেমনে? আব্দুল্লাহর নাম দিব, 10টা উট উটের নাম দিব।
10টা উট দেওয়া হয়েছে বাবা, আব্দুল্লাহর নাম উঠে যায়।
10টা উট দেওয়া হয়েছে বাবা, আব্দুল্লাহর নাম উঠে যায়।
20টা দেওয়া হয়েছে, আব্দুল্লাহর নাম উঠে যায়।
20টা দেওয়া হয়েছে, আব্দুল্লাহর নাম উঠে যায়।
30টা 50টা দেওয়া হলো, আব্দুল্লাহর নাম উঠে যায়।
30টা 50টা দেওয়া হলো, আব্দুল্লাহর নাম উঠে যায়।
90টা দেওয়া হলো, আব্দুল্লাহর নাম উঠে যায়।
90টা দেওয়া হলো, আব্দুল্লাহর নাম উঠে যায়।
100টা যখন দেওয়া হলো, তখন আর আব্দুল্লাহর নাম উঠে নাই, উটের নাম উঠে যায়।
100টা যখন দেওয়া হলো তখন আর আব্দুল্লাহর নাম উঠে না, যায়।
তারা বলল উট কোরবানি করেন 100টা।
তারা কুরবানি
খাজা আব্দুল মুত্তালিব একবার ভুলেও হতে পারে, তিনবার দাও।
তিনবার দাও, তিনবার দেওয়া হলো, উটের নাম দেওয়া হলো, আব্দুল্লাহ বেঁচে গেল।
তিনবার দেওয়া হলো, উটের নাম এসে গেল, 100 উট দেওয়া হলো, খাজা আব্দুল্লাহ বেঁচে গেল। বাবাজি মা আমেনার সাথে বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেল।
হয়ে গেল, বিয়ে হয়ে গেল।
বিয়ের রাত্রেতে লম্বা ঘটনা বাবা, এর আগেও লম্বা ঘটনা।
রাত্রেতে লম্বা ঘটনা, এর আগেও লম্বা ঘটনা।
বিয়ের রাত্রি যখন পার হলো, আব্দুল্লাহ সকালবেলা পানি ইনকাম করার জন্য, খাবার ইনকামের জন্য বাসা থেকে বের হলেন।
বিয়ের রাত্রি পার হলো, সকালবেলা পানি ইনকাম করার জন্য, খাবার ইনকামের জন্য বাসা থেকে বের হল।
মা আমেনা ঘুম থেকে উঠিয়ে দেখেন ঘরের মধ্যে কোনো পানি নাই, কি করবেন?
মা আমেনা ঘুম থেকে উঠিয়ে দেখে ঘরের মধ্যে পানি নাই, কি করবেন?
তখন তিনি ঘর থেকে বের হয়ে দেখলেন একটা পাহাড়, পাহাড়ের উপর উঠলেন।
বের হয়ে দেখলেন পাহাড়ের উপর উঠিয়া দেখলেন একটা ঘর, ঘরের মধ্যে একজন মহিলা বাস করতো, লোলা, বয়স 20 বছর।
উঠিয়া দেখলেন একটা ঘর, ওই ঘরের মধ্যে একজন মহিলা বাস করত, অন্ধ লোলা, বয়স হলো 320 বছর। কয় বছর?
কয় বছর?
মা আমেনা যখন এই ঘরের দরজায় গেলেন, ওই বৃদ্ধা অন্ধ মহিলা ঘর থেকে চিৎকার দিল, কে কোথায় আছো, দরজা খুলো, দেখো খুলিয়া আমেনা নামক কোন মহিলা আমার ঘরে আসছে কিনা। আর জোরে বলি, আমেনা নামক কোন মহিলা আমার ঘরের দরজা আসছে কিনা তাড়াতাড়ি খুলে দেখো।
খুলে দেখো, কি দেখে গো
খুলিয়া ঠিকই দেখে গো মা আমেনা হাজির হলো। তারা বলল, কেমনে বুঝলা আমেনা এসেছে? আমি তাওরাত কিতাবের হাফেজ ছিলাম, পড়তে পেয়েছি আখিরি নবীর মা প্রথম দিন সকালবেলা পানির জন্য আমি বিদ্যার দরজা আসবে, কেমনে তুমি টের পেলাম?
আমেনা এসেছে, সকালবেলা পানির জন্য আমি বিদ্যার দরজা আসবে টের পেলাম,
তুমি তো চোখকে দেখো না। আমার নাকের মধ্যে নূরে মুহাম্মদের ঘ্রাণ পেয়েছি।
নাকির নূরে
মা বাসর রাত হইছে না, আব্দুল্লাহর সাথে হা হইছে। তখন এই মহিলা বলে, ওগো আমেনা, ও আমেনা, তোমার কদমে আমি চুমু খাবো। মা আমেনা বলেন, আপনি আমার দাদুর চেয়ে বৃদ্ধ, কেন আমার কদমে চুমু খাবো? তোমার কদমে নয়, আমি রহমতের নবীর কদমে চুমু খাবো। চুমু খাইতে দেরি বাবা, চক্ষু ফিরে পাইতে দেরি নাই, যুবতী নারী হতে দেরি হয় নাই। আল্লাহ নবীর বরকত বলেন মারহাবা, জোরে বলি মারহাবা। দিনের নবী আমাদের নবী, নবী কেমন নবী বাবাজি? নবী কেল্লা আসমানের সূর্য আল্লাহ পাঠাইছে। সুবহানাল্লাহ। নবী চাচা ডেকে বলে, বাতিজা, তোমার কি ছোট কালের কিছু মনে আছে নাকি রে বাতিজা? কি চাচা আপনার কি আছে নাকি? বাতিজা, একদিন দেখলাম তোমার মা বাহিরের মধ্যে আসমানের নিচে খোলা মাঠের মধ্যে শোয়া রেখে দিছে রে বাতিজা। আমি দেখলাম আসমানি সূর্যটা তোমার দিকে আসা শুরু করছে। আমি আস্তে আস্তে দেখি তোমার কাছাকাছি চলে আসছে। আমি ভাবছি সূর্য তোমাকে চাপা মারবে। আমি চিৎকার করলাম, কে কোথায় আছো? দেখি না না বাতিজা, সূর্যটা তোমার কাছে আসিয়া ডান্স করতেছে। তুমি ডানে তাকাইলে সূর্য ডানে যায়, তুমি বামে তাকাইলে সূর্য বামে যায়। তুমি মুসকি মুসকি হাসো, তুমি সোজা হলে সূর্য সোজা হইভাবে নাড়ানাড়ি করতেছে সূর্য। নবী বলেন, চাচা এটাই শুধু দেখছেন, সূর্য কি বলছে শুনছেন নি গো? নবী চাচা বলে, না বাতিজা, সূর্য কি বলেছে আমি শুনে নাই। আমি কি বলেছে সূর্য আমি সেই সময় শুনছি, এখনো চাচা মনে আছে। বলে বাতিজা রে, বলো বলো সূর্য কি বলেছে? ক চাচা, আমি পৃথিবীতে আসার আগে আমার আব্বা জান ইন্তেকাল হয়ে গিয়েছেন, এই জন্য আমার মা কান্না করত। আমি যখন কান্না করতাম আমার মা বলতো, আল্লাহ ও মালিক, তার বাবা যদি থাকতো বাজার থেকে কেলনা এনে দিত, কেলনা নাড়াচাড়া দিতাম, আমার সন্তান কান্না বন্ধ করে দিত। তার বাবা নাই, কেলনা কোথায় পাবো আর নাড়া দিব, কান্না বন্ধ করব। সূর্য নবী, আপনার বাবা বেঁচে থাকলে ওই বাজার আর সেই বাজার থেকে ঝনঝনে সূর্য ওই কেলনা এনে দিত, নাড়াচাড়া দিত। বাবা নাই, কিন্তু আল্লাহ যেন আপনার মা বেজার না হয়, আপনি যেন কান্না না করেন। আপনার মা কান্না করলে আল্লাহ কষ্ট পায়, আপনি কান্না করলে আল্লাহ কষ্ট পায়। এই জন্য আসমান থেকে আমি সূর্যকে কেলনা বানায় পাঠাইছি।
আরে মেরাজে কেন নবীকে দাওয়াত দেওয়া হয়েছিল? কেন দেওয়া হয়েছিল? নবীর মা বলতেন, তার বাবা যদি বেঁচে থাকতো বোনের বাড়ি বেড়াইতো, ফুফির বাড়ি বেড়াইতো, খালার বাড়ি বেড়াইতো, ওই বাড়িতে বেড়াইতো, বন্ধুর বাড়ি বেড়াইতো।
বাড়ি বেড়াইতো, বাড়ি বেড়াইতো, খালার বাড়ি বেড়াইতো, ওই বাড়িতে বেড়াইতো, বাড়ি বেড়াইতো।
আল্লাহ কো হাবিব, আপনার মার বড় বড় কষ্ট, আপনি নাকি বেড়াইতেন ঘোরাইতেন।
আল্লাহ কো হাবিব, আপনার মা বড় কষ্ট,
ওগো হাবিব, আপনার আব্বাজান যদি বেঁচে থাকতো দুনিয়ার বাড়ি বাড়ি বেড়াইতো, আর আমি আল্লাহ আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আরশে আজিমে দাওয়াত করে আমি এনেছি।
আপনার আব্বা যদি বেঁচে থাকতো দুনিয়ার বাড়ি বাড়ি বেড়াইতো, দেওয়ার জন্য আর সে আজিমে দাওয়াত করে আমি।